হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এভরিওয়ান, দেখুন রাস্তার কাজ চলিতেছে। আমি যে রাস্তা দিয়ে যাই ওই রাস্তা দিয়ে রাস্তার কাজ চলিতেছে। একটা বিপদের ভিতরে আছে, এই জন্য আজকে আর একটা রাস্তা দিয়ে ঘুরে আসছি। এখানে এসে দেখি এই রাস্তারও কাজ চলিতেছে। দেখুন আপনারা, ভাবছি হয়তো এই রাস্তা দিয়ে গেলে সংক্ষেপে যাওয়া যাবে, কিন্তু এই রাস্তা দিয়ে এসে দেখি সামনে এই রাস্তারও কাজ চলিতেছে। এখন আমি কি করব? এই রাস্তার কাজ শেষ, এখন আবার শুরু হয়েছে এই রাস্তার। দেখেন, দেখছেন এই যে রাস্তার কাজ চলিতেছে, রাস্তা বন্ধ। আমি আবার ব্যাক করে আরেক রাস্তা দিয়ে যাইতে হবে। এ হচ্ছে কাহিনী। দেখি সিফা সাফা দিয়ে হাইটা চলে যাওয়া যায় কিনা। দেখছেন আমাদের বাংলাদেশি লোকেরা এদেশে রাস্তার কাজ করতেছে। অবশ্য শুধু বাংলাদেশি না, ইন্ডিয়ান, পাকিস্তানি, ফিলিপাইনি, নেপালি সব দেশেরই লোকেরা টুকটাক কাজ করে। সব কাজের সাথে সব দেশের লোকেরাই জড়িত আছে। দেখুন কিভাবে কাজ করে। আবার এদিকে পাথর দিয়ে ওয়াল করে রাখছে, আরেকজনে জায়গা দখল করে রাখছে। পাথর ওয়ালের পাশে মেইন রোড, আর এই রোডের কাজ চলে। এখানে একটা বাড়ি দেখা যাইতেছে, বাড়ির সামনে ফুল গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল গাছ। দেখেন সামনে ছোট্ট একটি মসজিদ। ভিডিওটা লং হবে, যদিও ভিডিওটি লং হয়, দেখতে থাকুন, ভালো লাগবে। কিরে ভাই, কাজ শেষ হবে না?
শেষ।
শেষ পর্যায়ে? হ্যাঁ, আর কতটুকু সামনে?
Main road.
Main road পর্যন্ত। আমি গাড়ি নিয়ে আসতে পারি না, এখান দিয়ে হাঁটি হাঁটি আসা যাওয়া করতে হয় ভাই।
শেষ। ওই।
আমাদের বাঙালি ভাইরা, বললাম যে কাজ কখন শেষ হবে, সে হয়ে যাবে শেষ পর্যায়ে। দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে এটা মসজিদ, ছোট্ট একটি মসজিদ। এটা একটা হাউস ড্রাইভার, এখানে একটা বাসার ড্রাইভার থাকে এই বাসার ভিতরে। ভাইয়ের সাথে একটু কথা বলি। সালামু আলাইকুম। ভাই কি বাংলাদেশি? হিন্দি? সুদানি? বাংলাদেশি। না, ফ্রাইডে টাইমে যাওয়া আসার মতো আপনার দেখি তো দরজা খোলা থাকে। এ এবার এ বাসার ড্রাইভার নাকি? ও আচ্ছা, একসময় আসবো এসে কথা বলবো। কোন ডিস্ট্রিক্টে? ঢাকায়। ঢাকায় কোন জায়গায়? নারায়ণগঞ্জে। আচ্ছা আসবনি। যাক, উনি আমাদের বাংলাদেশি, ঢাকা নারায়ণগঞ্জে বাড়ি, উনি হাউস ড্রাইভার। আমি এই ফোন দিয়ে ফ্রাই টাইমে আসা যাওয়া করি তো ওনার দেখি, জিজ্ঞেস করলাম, বলতেছে যে ঢাকা নারায়ণগঞ্জ। দেখছেন এই যে রাস্তার কাজ, সব রাস্তারে ভাঙ্গিয়া ছুঁড়া কাইটা চুরমাচুর করে লাইতেছে। আবার ঠিক করবো, হয়তো সপ্তাহখানেকের ভিতরে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আবার শহরের ভিতরে, আবার মেইন সড়ক থেকে একটু ভিতরে ঢুকলেই এলাকাটা। আমি এখন হাঁটতে হাঁটতে আমার বাসার সামনে যাইতেছি। আমার বাসাটা আমার মেইন রোডের সাথে। আমি একটু মহল্লার ভিতরে আসছিলাম একটা কাজে, দেখতে থাকুন যে একটা কার, নিউ কার। যদিও শীতকাল, কিন্তু বাইরে হাঁটলে মোটামুটি শরীরটা গরমই লাগে। এই যে ফুল গাছ, গাছগাছালি, ভালোই লাগে এগুলো দেখতে। যার কারণে ভিডিও করি, আপনাদেরকে দেখাই, আপনারাও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Facebook, Facebook page, YouTube, Mahin Khan blog এর সাথে থাকবেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনার মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্ত, দেখা হবে সামনে আরেকটি video. Bye bye, tata. চলে আসছি আমার বাসায়। এই যে মেন রোড, এই মেন রোডের পাশে আমার বাসা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।